Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা কিন্তু আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজ এখন বাজে 10:30, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে কিছু কাজ বাজ ছিল, ঘরের কাজ বাজগুলো করে আমি গেছিলাম একটু ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে এসে ব্লগটা শুরু করছি। এখন যাব ছেলেকে খাওয়াতে, ছেলের জন্য ম্যাগি বানাতে। এখন ও বলছে যে ম্যাগি খাবে, তো চলো ম্যাগিটা বানিয়ে এনে ছেলেকে খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো এখানে দেখো আমি চা রুটি নিয়ে চলে এসেছিলাম। আসলে আমার ছেলে বলেছিল ম্যাগি খাবে, তো ম্যাগি ওকে আমি খেতে দিইনি। ভাত হয়ে গেছিলো সকাল সকাল, ভাত আর ডাল ওকে পরে খাইয়ে দিচ্ছিলাম, তোমরা দেখতে পাবে। তো এখানে আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম যে যতক্ষণ ভাত হচ্ছে ছেলেকে একটা রুটি খাইয়ে দিই। তো তারপর এখানে দেখো আমি ভাত, উচ্ছে আলু ভাজা আর চিংড়ি ভাজা নিয়ে চলে এসেছিলাম। ছেলেকে সকাল সকাল একটু খাইয়ে দিচ্ছিলাম ভাত, সব রান্না হয়ে গেছিলো তাড়াতাড়ি, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো এখানে
একটু একটু করে করে
তুমি পড়বে না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটু একটু পড়ে নাও, ছাদে যাবো তাড়াতাড়ি।
ছাদে যাবো আজকে, তাড়াতাড়ি।
পড়ে নাও, পড়ে হয়ে গেল।
তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ পাখি আসবে তো।
আমি মেচকে।
তো এখানে দেখো ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে পড়তে বসানো নিয়ে আমাদের মধ্যে একটু আলোচনা কথাবার্তা হচ্ছিলো। ও তো পড়তে বসতেই চায় না। তো তারপর এখানে দেখো ছেলেকে পড়াশোনা করিয়ে তারপরে ওর বাবা চলে গেছিলো কাজে, তো আমি আর ও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখানে আমি ছেলেকে আবার চলে এসেছিলাম খাওয়াতে দুপুরের টাইমে। তো মাঝখানে আর কিছু কাজ ছিল না বলে আমি আর আমার ছেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি রান্নাবান্না কমপ্লিট। তো ছেলে বলল আমি উচ্ছে ভাজা সকালে খেয়েছি আর তো খাবো না, ওই জন্য ডাল আর চিংড়ি ভাজা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম।
সকালবেলা তোমরা দেখেছো যে ওকে ডাল, উচ্ছে ভাজা আর বড়া ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। বেলার দিকে ওর খিদে পেয়ে গেছিলো, ওই জন্য সকাল সকাল আর কিছু খায়নি। আজকে বলছিল ভাত খাবে সকালবেলা, তো ওই জন্য ওকে ভাতই খাইয়ে দিয়েছিলাম। তো এখন ওই জন্য বললো যে ওই সব দিয়ে কিছু খাবে না, শুধু চিংড়ি ভাজা দিয়ে আর ডাল দিয়ে খাবে। তো ওই জন্য ওকে চিংড়ি ভাজা দিয়ে ডাল দিয়েই ভাত খাইয়ে দিচ্ছি। তো কিছু বলো, তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো? কত সর্দি হয়েছে দেখো, এসির হাওয়া খেয়ে খেয়ে কিরম ঠান্ডা লেগে গেছে আমার ছেলের। তাও এসির হাওয়া খাওয়া বন্ধ করবে না, এসি এদিকে চলতেই রয়েছে। 21-এ এসি দেওয়া আছে আর এদিকে পাখাও চলছে, কারণ যা গরম পড়েছে এসি ছাড়া থাকা যাবে না, এতটাই গরম। যার জন্য আমরা মানে বাড়িতেও যেতে পারছি না, আমার ঘরে এতটাই গরম পড়েছে।
তো এখানে দেখো ছেলেকে দুপুরের খাবার খাইয়ে দিয়ে চলে এসেছিলাম আমরা খেতে। আজকে খাবারে ছিল দেখো উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছিল দিদা, বড়া, মাছের ডিমের বড়া আর কচু শাক দিয়ে চিংড়ি, আর আরেকটা ছিল আগের দিনের ডিমের মানে মুরগির ডিমের ঝাল মতো বানিয়েছিলাম, ডিম ভেজে ঝাল বানিয়েছিলাম, আর আগের দিনের মাছের তরকারি ছিল সেটাই ছিল। তো আজকে চলো এই কটাই আইটেম হয়েছিল। এবার চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। বর তো দেখো খাওয়া শুরু করে দিয়েছে, বলছে বিয়েবাড়ির আইটেম হয়েছে বলে তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে সব খাবারের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি আর কচু শাক দিয়ে চিংড়িটা কিন্তু হেভি হয়েছিল খেতে, মানে আমি দুবার দুবার করে নিয়ে খেয়েছিলাম, এত টেস্টি হয়েছিল, ঝাল ঝাল খুব সুন্দর হয়েছিল দুটো রান্নাই। ওইটা দিয়েই আমি পুরো ভাতটা খেয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপর দেখো আমরা চলে গেছিলাম ঘুমাতে। তো ঘুম থেকে উঠে দেখি দিদা দেখো এখানে চা আর লুচি বানিয়ে এনেছে। তো চলো খাওয়া স্টার্ট করে দিই। ঘুমিয়ে ঘুমিয়ে বিকেলবেলা আমি লুচির গন্ধ পাচ্ছিলাম, তো লুচির গন্ধতেই মানে আমার ঘুমটা ভেঙে গেছিলো। ভাবলাম যে লুচির গন্ধ কোথা থেকে আসছে, তারপর দরজা খুলে দেখি যে দিদা লুচি বানিয়েছে চা দিয়ে খাবো বলে বিকেলবেলা। তো এখানে আমার কিন্তু ভালোই লাগে, মানে টিফিনে যেহেতু লুচি দিয়ে চা পরোটা দিয়ে চা আমার কিন্তু ভালোই লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে, বলতে আমার মায়ের আমার এই খাবারগুলো খুব প্রিয়, ভালো লাগে। তো দিদার জন্য র চা বানিয়েছিল আর আমার আর আমার বরের জন্য দুধ চা বানিয়েছিল। তো ও আগেই নিয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছিলো, আমি এদিকে খাচ্ছিলাম লুচি দিয়ে চা। তারপরে দেখো এখানে সোজা চলে এসেছিলাম রাতের ডিনারে। রাতের ডিনারটা আমি শুধু করেছিলাম কচু শাক দিয়ে ভাত, মানে দেখো কচু চিংড়ি দিয়ে বললাম সকালে যে দিদা কচু চিংড়ি দিয়ে ভাত বানিয়েছিল, মানে কচু দিয়ে চিংড়ি বানিয়েছিল, কচু শাক দিয়ে চিংড়ি। তো ওইটা দিয়েই রাতে শুধু ভাত খেয়েছি, আমি আর কিচ্ছু নিইনি। কচু চিংড়িটা এত ভালো হয়েছিল, আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি হয়েছিল। মানে জানি না, আমি কোনো দিন খাই না, এই প্রথমবার আমি চিংড়ি দিয়ে খেলাম। মানে খাওয়ার আগে ভাবছিলাম যে কীরকম হবে না হবে, বলছিলাম বারবার করে দিদাকে, তো বললো যে খেয়ে দেখ খুব ভালো হয়েছে। তো সত্যি খুব খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল।